ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওটিতে এক থেকে একশো পর্যন্ত রোমান নম্বর কিভাবে লিখব তা নিয়ে আলোচনা করব। যদি কোনো শিক্ষার্থী এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তাহলে আমি আশা করছি যে তার কোনো রকম রোমান নম্বর সম্পর্কে আর সমস্যা থাকবে না। রোমান নম্বর লেখার আগে আমাদের কয়েকটি জিনিস জানা খুবই প্রয়োজন। আমরা যদি এই জিনিসগুলো জানি তাহলে রোমান নম্বর লিখতে আমাদের কাছে ইজি মনে হবে। আমি এই জন্য তোমাদের বোঝানোর সুবিধার্থে প্রথমেই লিখে নিয়েছি I, V, X, L, C, D, M, এইগুলো সম্পর্কে আমাদের কিন্তু বিস্তারিতভাবে জানতে হবে। যদি এই সম্পর্কে আমরা ভালো করে এই যে যে আই বলতে কি বোঝায়, ভি বলতে কি বোঝায়, এক্স বলতে কি বোঝায়, এল বলতে আমরা কি বুঝি, সি বলতে কি বোঝানো হচ্ছে, ডি বলতে কি বোঝানো হচ্ছে, এম বলতে কি বোঝানো হচ্ছে, এই কয়েকটা জিনিস যদি আমরা ভালো করে জানি তাহলে রোমান নম্বর লিখতে আর কোনো রকম সমস্যা হবে না। তো আমি এখানে আই লিখে নিয়েছি। আই কথার অর্থ হচ্ছে আই, এটা রোমান নম্বরে আই আমাদের লিখতে হয়, কিন্তু কোন সংখ্যাকে আই বোঝানো হচ্ছে? আই বলতে এককে বোঝানো হয়, আই বলতে এককে বোঝানো হয়। ভি বলতে পাঁচ, ভি বলতে পাঁচ সংখ্যাটাকেই বোঝানো হচ্ছে। এক্স বলতে দশ সংখ্যাকে বোঝানো হচ্ছে, এক্স বলতে দশ সংখ্যাকে বোঝানো হচ্ছে। এল বলতে হচ্ছে পঞ্চাশ, এল বলতে পঞ্চাশ সংখ্যাটিকে বোঝানো হচ্ছে। আর সি বলতে হচ্ছে একশো সংখ্যাটিকে বোঝানো হচ্ছে। আর ডি বলতে পাঁচশো, ডি বলতে পাঁচশো সংখ্যা যখন আমরা লিখবো তখন ডি লিখবো। এবার এম যখন লিখবো, এম কে হচ্ছে হাজার সংখ্যা, এই হাজার আমরা যদি লিখি সেটা রোমান নম্বরে এম লিখলেই হাজারকে বোঝানো হচ্ছে। রোমান নম্বর যদি সংখ্যা তোমরা ভালো করে লিখতে চাও তাহলে এক থেকে দশ পর্যন্ত লেখার নিয়মটা কিন্তু আমাদের জানতে হবে। এক বলতে আমরা কি লিখতে পারি? এক বলতে একটা আই আমরা এরকম করে লিখতে পারি, কি তাই তো? এবার যখন দুই লিখবো, দুইয়ের ক্ষেত্রে রোমান নম্বরে আমরা যদি দুই লিখতে চাই তখন আমাদের দুইটা আই দিতে হবে। কয়টা আই দিতে হবে? দুইটা আই দিতে হবে। এবার তিন যদি লিখতে চাই সেই ক্ষেত্রে আমাদের তিনটে আই দিতে হবে। একটা আই মানে এক, তাহলে দুইটা আই মানে দুই, দুই। এবার তিনটা আই দিলেই হচ্ছে তিন। এখন আমরা যখন চার লিখবো, চারের ক্ষেত্রে কিন্তু আমাদের চারটা আই দেওয়া যাবে না। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে রোমান নম্বরের ক্ষেত্রে একই সংখ্যা তিনবারের বেশি দেওয়া যাবে না, আমরা চারবার দিতে পারবো না। পরপর আমাদের একই জিনিস তিনবার দিতে পারবো, কিন্তু চারবার কখনো দেওয়া যাবে না, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এখন যেহেতু আমরা চার লিখলে চারটা আই দিতে পারবো না, এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের এই জিনিসটাই করতে হবে যে ভি বলতে হচ্ছে পাঁচ, পাঁচের থেকে আমাদের এক কমাতে হবে। আমরা জানি যে এই যে এইখানে আমি লিখে নিয়েছি তোমাদের বোঝানোর সুবিধার্থে, ভি বলতে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচের থেকে আমাদের এক কমাতে হবে।
তাহলে আমরা ভি এইরকম করে লিখবো। এবার ভি থেকে আমাদের যেহেতু এক কমাতে হচ্ছে, যখন আমরা কোনো কিছু কমাবো তখন কিন্তু এই সংখ্যার বাঁ দিকে আমাদের কিন্তু বসাতে হবে। যেমন এটা ভি, এই ভির বাঁ দিক হচ্ছে এই দিকটা আর ডান দিক হচ্ছে এই দিক। যখন যোগ করব তখন ডান দিকে বসাবো, আর যখন বিয়োগ করব তখন বাঁ দিকে বসাতে হবে। আমরা যেহেতু ভি থেকে এক কমাবো, এক বলতে হচ্ছে আই, তাহলে এইখানে এই যে ভির আগে আমাদের আই দিতে হবে, অর্থাৎ বাঁ দিকে আমাদের আই বসাতে হবে। তার মানে আই ভিতে হচ্ছে চার, I V যখন থাকবে তখন আমাদের ভাবতে হবে ওটা চার সংখ্যা। এখন পাঁচ, পাঁচ বলতে তো আমরা জানি যে ভি বলতে হচ্ছে পাঁচ। এখন আমরা কি লিখবো? ছয়। ছয়কে আমরা কিভাবে লিখবো? আমি তোমাদের যখন চার লিখছিলাম তখনই আমি তোমাদের বলেছিলাম যে যখন আমরা বিয়োগ করব তখন কিন্তু বাঁ দিকে আমাদের বসাতে হবে, আবার যোগ করলে ডান দিকে বসাতে হবে। এখন আমরা যদি ছয় লিখতে চাই তার মানে ভি লিখবো, লিখে ভির সঙ্গে ভি বলতে হচ্ছে পাঁচ, পাঁচের সঙ্গে আর কত যোগ করতে হয়? এক যোগ করতে হয়। এখন এই ভির ডান দিকে আমাদের আই বসাতে হবে। আই বলতে আমরা জানি যে এক, তাহলে দেখো ভি বলতে হচ্ছে পাঁচ আর আই বলতে হচ্ছে এক, তাহলে পাঁচ আর এক যোগ করলে কত হবে? ছয় হবে। অর্থাৎ আমরা যখন ছয় লিখবো তখন রোমান নম্বরে ভি আই লিখতে হবে, ভি আই বলতে হচ্ছে ছয়। এখন আমরা সাত কিভাবে লিখবো? সাত হচ্ছে ভি লিখবো, লিখে দুইটা আই দিব, কারণ এইখানে দেখো সাত, পাঁচের সঙ্গে আমরা দুই যোগ করবো, তার মানে দুই বলতে আমাদের কি দুইটা আই দিতে হয়, তাহলে ভির পর আমাদের কয়টা আই দিতে হবে? দুইটা আই দিতে হবে। এরপর আমরা এইট কিভাবে লিখবো? এইট লেখার জন্য আমরা জানি যে ভি বলতে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচের সঙ্গে এখন আমাদের কত যোগ করলে আট হবে? তিন, তার মানে তিন যোগ করলে আট হবে, তাহলে তিন বলতে হচ্ছে তিনটে আই, তার মানে ভির ডান দিকে আমাদের তিনটে আই দিতে হবে, ভির ডান দিকে আমাদের কয়টা আই দিতে হবে? তিনটে আই দিতে হবে, তার মানে ভি তিনটে আই হচ্ছে আট। এখন নয় লিখবো। আমরা জানি যে একই সংখ্যা রোমান নম্বরের ক্ষেত্রে তিনবারের বেশি দেওয়া যাবে না, তাহলে আমরা এখানে চারটা আই দিতে পারবো না। হুম এখন আমাদের নয় কিভাবে লিখতে হবে? নয় লেখার ক্ষেত্রে আমরা জানি যে এক্স বলতে হচ্ছে দশ, এই দশের থেকে এক আমাদের কমাতে হবে, তাহলে আমরা এক্স প্রথমে লিখে নেব। এখন এক্স বলতে হচ্ছে দশ, দশের থেকে আমাদের কত কমালে নয় হবে? এক, তার মানে দশের থেকে যদি আমরা এক কমাই তাহলে নয় হবে। এখন এই দশের আগে আমাদের কি দিতে হবে? এক দিতে হবে। এক বলতে কি হচ্ছে একটা আই, তার মানে আইটা আমাদের বাঁদিকে দিতে হবে। আমরা জানি যখন আমরা কমাবো কোনো কিছু তখন কিন্তু রোমান নম্বরের সংখ্যার বাঁদিকে কিন্তু বসাতে হবে। তাহলে এক্স এর বাঁদিক হচ্ছে এই দিকটা, তাহলে এই দিকে আমাদের আই দিতে হবে। তাহলে নয় যদি আমরা লিখি তখন I x তে হচ্ছে নয়। এখন দশ আমরা কিভাবে লিখবো? দশ বলতে তো আমরা জানি যে এক্স বলে, এক্স বলতেই আমাদের কি বোঝায় দশ, তার মানে দশের ক্ষেত্রে আমাদের এক্স লিখতে হবে। এখন আমরা এগারো কিভাবে লিখবো? এগারো লেখার ক্ষেত্রে আমরা প্রথমে দশ বলতে আমরা কি জানি এক্স, এক্স প্রথমে লিখবো, তাহলে এক্স বলতে দশ, দশের সঙ্গে কত যোগ করলে এগারো হচ্ছে এক, তার মানে এক বসালে আমাদের কি করতে হবে? ডান দিকে আমাদের এখন আই বসাতে হবে, তার মানে এক্স এর ডান দিকে আমাদের আই দিতে হবে। এখন আমরা যদি বারো বসাতে চাই তাহলে আমরা জানি যে দশের সঙ্গে দুই যোগ করলে বারো হবে, তার মানে দশ বলতে এক্স, এক্স এর সঙ্গে দুই যোগ করলে দুইটা আই দিতে হয়।
ঠিক একইভাবে তেরো আমরা যদি বসাতে চাই, তেরোকে আমরা যদি রোমান নম্বরে লিখতে চাই সেক্ষেত্রে আমাদের প্রথমে কিন্তু এক্স দিতেই হবে। আর এক্স বলতে দশ, দশের সঙ্গে তিন যোগ করলে আমাদের কি করতে হবে, তিনটে আই দিতে হবে। এরকম করে আমরা তিনটে আই দেবো। এরপর হচ্ছে চোদ্দ, চোদ্দোর ক্ষেত্রে আমরা কি করবো, প্রথমে এক্স তো লিখতেই হবে। এক্স বলতে আমরা কি জানি, এক্স বলতে হচ্ছে দশ, দশের সঙ্গে চার যোগ করতে হয়। এখন চার আমরা জানি যে চার বলতে হচ্ছে আইভি, এখন এক্স এর পর আমাদের আইভি লিখতে হবে, এক্স এর ডান দিকে কি লিখতে হবে, আইভি। এখন পনেরো, পনেরোর ক্ষেত্রে আমাদের প্রথমে এক্স কিন্তু বসাতে হবে, এক্স বসাবো, বসানোর পর আমরা জানি যে মানে এক্স এর সঙ্গে কত যোগ করলে পনেরো হবে, এক্স বলতে হচ্ছে দশ, দশের সঙ্গে পাঁচ যোগ করলেই হচ্ছে পনেরো। এখন পাঁচ বলতে হচ্ছে ভি, এখন আমাদের এখানে ভি বসাতে হবে, ডান দিকে কিন্তু আমরা ভিটা বসাবো। এখন আমরা ষোলো লিখতে চাই, ষোলো লেখার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমে আমরা এক্স লিখবো, এক্স এর সঙ্গে কত যোগ করলে ষোলো হচ্ছে, অর্থাৎ এক্স বলতে দশ, দশের সঙ্গে যদি আমরা ছয় যোগ করি তাহলে হচ্ছে ষোলো, তাহলে ছয় বলতে হচ্ছে ভি আই, আমাদের ভি আই লিখতে হবে। এখন সতেরোর ক্ষেত্রে এক্স লিখবো, তারপরে ভি দুইটা আই দিতে হবে। আঠারোর ক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমে আমরা লিখবো এক্স, তারপরে ভি তিনটে আই, অর্থাৎ এইটের ক্ষেত্রে আমরা কি লিখেছি, অর্থাৎ আটের ক্ষেত্রে ভি তিনটে আই লিখছি, ওই একইভাবে লিখতে হবে এই ক্ষেত্রে। এখন আমরা উনিশের ক্ষেত্রে কি করবো, এক্স লিখবো, এক্স লেখার পর মানে এক্স বলতে দশ, দশের সঙ্গে কত যোগ করলে হচ্ছে উনিশ, তাহলে নয়, তার মানে I x, এই তো উনিশ। এখন বিশের ক্ষেত্রে দুটো এক্স দেবো, এক্স মানে দশ আর একটা এক্স, দশ দশ কুড়ি। এরপর আমরা এইখানে লিখে নিয়েছি একুশ থেকে তিরিশ আমরা কিভাবে লিখবো। একুশের ক্ষেত্রে আমাদের প্রথমে কুড়ি বলতে আমরা জানি যে দুটো এক্স দিতে হয়, তারপরে আই দেবো, তাহলে কত হচ্ছে একুশ। এবার দুইটা এক্স, তারপরে হচ্ছে দুইটা আই বাইশ। তেইশের ক্ষেত্রে দুটো এক্স লিখবো, তারপরে তিন তিনটে কি আই দিতে হবে। চব্বিশের ক্ষেত্রে প্রথমে দুটো এক্স লিখবো, তারপর I V. পঁচিশের ক্ষেত্রে দুটো এক্স লিখবো, তারপর হচ্ছে ভি। ছাব্বিশের ক্ষেত্রে দুটো এক্স প্রথমে লিখবো, তারপরে ভি আই। সাতাইশের ক্ষেত্রে ওই দুটো এক্স লিখবো, তারপরে ভি দুটো আই লিখতে হবে। আঠাশের ক্ষেত্রে এক্স দুটো, তারপরে ভি লেখার পর তিনটে আই দিতে হবে, কিন্তু আট বলতে আমরা কি ভি তিনটে আই দেওয়া লাগে, ওই জিনিসটাই আমাদের করতে হবে। এবার উনত্রিশের ক্ষেত্রে আমরা কি করব, উনত্রিশের ক্ষেত্রে দুটো এক্স লিখবো, আর নয় বলতে আমরা জানি যে I x দিতে হয়, I x দেবো উনত্রিশ। এরপর হচ্ছে তিরিশ, তিরিশের ক্ষেত্রে আমাদের কি দিতে হবে, তিনটে এক্স দিতে হবে। একত্রিশ থেকে চল্লিশ আমরা কিভাবে লিখবো, একই নিয়ম। একত্রিশ লেখার ক্ষেত্রে আমরা কি করব, একত্রিশ লেখার ক্ষেত্রে হচ্ছে তিনটে প্রথমে এক্স দিয়ে দিই, তিরিশ, তার সঙ্গে এক যোগ করলে একত্রিশ হচ্ছে, অর্থাৎ তিনটে এক্স আই একত্রিশ। বত্রিশের ক্ষেত্রে তিনটে এক্স দুটো আই।
তেত্রিশের ক্ষেত্রেও আমাদের কি করতে হবে, তিনটে এক্স লিখবো, তারপরে তিনটে আই দিব, বোঝা যাচ্ছে তো? এরপর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের ক্ষেত্রে ওই একই নিয়ম, তিনটে এক্স, তারপরে হচ্ছে I V. পঁয়ত্রিশের ক্ষেত্রে হচ্ছে তিনটে এক্স, তারপরে হচ্ছে ভি। ছত্রিশের ক্ষেত্রে আমরা কি করব, এক্স লিখবো, ওই একই নিয়ম, এক্স লিখতে হবে আমাদের তিনটে, তারপরে ভি আই। সাঁইত্রিশের ক্ষেত্রে হচ্ছে এক্স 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 ভি দুটো আই লিখতে হবে। এইখানে হয়তো জায়গা ধরে না, একটু তোমরা বুঝে নেবে। এখানে কিন্তু মানে এক্স তিনটে এক্স মানে হচ্ছে তিরিশ, তিরিশের সঙ্গে সাত যোগ করলেই হচ্ছে সাঁইত্রিশ, তার মানে এটা দুটো আই দিতে হবে। আটত্রিশের ক্ষেত্রে আমাদের প্রথমে লিখতে হবে এক্স এক্স এক্স, তারপরে হচ্ছে I V. উনচল্লিশের ক্ষেত্রে আমরা কি করবো, উনচল্লিশের ক্ষেত্রে আমাদের প্রথমে তিনটে এক্স আগে লিখে নেব, তারপরে লিখব I x, উনচল্লিশ। এখন চল্লিশের ক্ষেত্রে আমাদের কিন্তু চারটা এক্স লেখা যাবে না, আমরা জানি যে রোমান নম্বরের ক্ষেত্রে একই জিনিস চারবার লেখা যায় না। এই ক্ষেত্রে আমরা কি করব, এই ক্ষেত্রে আমরা জানি যে এল মানে হচ্ছে পঞ্চাশ, এখন এলটা লিখবো, এল এর থেকে কত বাদ দিলে হচ্ছে চল্লিশ থাকবে, এল এর থেকে দশ বাদ দিলে তার মানে এল এর বাঁ দিকে আমাদের এক্স বসালেই হচ্ছে চল্লিশ। তাহলে রোমান নম্বরে আমরা যদি চল্লিশ লিখতে চাই তখন আমাদের কিন্তু XL লিখলেই চল্লিশ হবে। এখন একচল্লিশের ক্ষেত্রে আমাদের এই চল্লিশটা লিখতে হবে, আমরা জানি চল্লিশ হচ্ছে XL মানে চল্লিশ, XL মানে কি চল্লিশ, চল্লিশের সঙ্গে কত যোগ করলে একচল্লিশ হবে এক, তার মানে একটা আই দিতে হবে। বিয়াল্লিশের ক্ষেত্রে XL লিখবো, তারপরে দুটো আই দিব। তেতাল্লিশের ক্ষেত্রে আমাদের একই নিয়ম, XL তারপরে হচ্ছে তিনটে আই দিতে হবে। চুয়াল্লিশের ক্ষেত্রে XL I V লিখতে হবে, XL I V. পঁয়তাল্লিশের ক্ষেত্রে XL ভি। ছেচল্লিশের ক্ষেত্রে আমাদের কি লিখতে হবে, XL ভি আই, এটা কিন্তু আমাদের লিখতে হবে। এখন আমরা যদি সাতচল্লিশ লিখতে চাই তাহলে কি হবে, XL মানে হচ্ছে চল্লিশ, চল্লিশের সঙ্গে সাত যোগ করতে হয়, ভি দুটো আই দিলেই হচ্ছে সাতচল্লিশ। তারপরে আটচল্লিশ লিখতে গেলে আমাদের ওই একই নিয়ম, আগে লিখতে হবে চল্লিশ, তারপরে আট বলতে তো আমরা জানি ভি তিনটে আই, ভির পর আমাদের কটা আই দিতে হবে, তিনটে আই দিতে হবে। এবার আমরা কি করব, এবার আমাদের উনপঞ্চাশ লিখতে হবে। তাহলে উনপঞ্চাশের ক্ষেত্রে আমরা প্রথমে ওই যে XL আমরা জানি এটা, XL এর পর আমাদের কত লিখতে হবে, নয় লিখতে হবে, I x. পঞ্চাশ বলতে তো আমরা জানি, পঞ্চাশ বলতে কি, পঞ্চাশ বলতে হচ্ছে এল। এখন আমরা একান্ন থেকে ষাট পর্যন্ত কিভাবে লিখব, তাহলে আমরা জানি পঞ্চাশ বলতে হচ্ছে এল, তাহলে এল এর সঙ্গে আর এক যোগ করলেই হচ্ছে কত একান্ন, তাহলে এল আই দিলেই হচ্ছে একান্ন। বাহান্ন লেখার ক্ষেত্রে আমাদের এল দুটো আই দিব। তিপ্পান্নর ক্ষেত্রে এল তিনটে আই দিতে হবে। চুয়ান্নর ক্ষেত্রে এল I V কি তাই তো, I V দিতে হবে। এল ভি দিলেই পঞ্চান্ন, এল মানে পঞ্চাশ আর ভি মনে হচ্ছে পাঁচ, তার মানে পঞ্চাশের সঙ্গে পাঁচ যোগ করলেই হচ্ছে কত পঞ্চান্ন। ছাপ্পান্নর ক্ষেত্রে এল ভি আই, সাতান্নর ক্ষেত্রে আমাদের এল ভি দুটো আই দিতে হবে।
আটান্নর ক্ষেত্রে এল আর ভি তিনটে আই বলতে আট, তার মানে পঞ্চাশের সঙ্গে আট যোগ করলে আটান্ন। উনষাটের ক্ষেত্রে কি করতে হবে, L I X, I X মানে হচ্ছে নাইন, তার মানে পঞ্চাশের সঙ্গে নাইন যোগ অর্থাৎ নয় যোগ করলে হচ্ছে উনষাট। ষাটের ক্ষেত্রে আমরা কি করবো, এল এর সঙ্গে এক্স দেবো, এল মানে হচ্ছে কি পঞ্চাশ, পঞ্চাশের সঙ্গে দশ যোগ করলে হচ্ছে ষাট। ষাটের পর এখন কি লিখতে হবে আমাদের একষট্টি, একষট্টি থেকে যদি আমরা সত্তর লিখতে চাই তার মানে আমাদের প্রথমে ষাট জিনিসটা কিন্তু জানতে হবে। আমরা ষাট বলতে এল এক্স, এটা হচ্ছে ষাট, ষাটের সঙ্গে এখন কত যোগ করতে হবে এক, তার মানে একটা আই। এবার যদি আমরা বাষট্টি লিখতে চাই সেই ক্ষেত্রে এল এক্স দুইটা আই দিতে হবে। তেষট্টির ক্ষেত্রে এল এক্স তিনটে আই। চৌষট্টির ক্ষেত্রে আমরা কি করব এল এক্স I V. পঁয়ষট্টির ক্ষেত্রে আমাদের কি করতে হবে এল এক্স তারপরে হচ্ছে কি লিখতে হবে ভি লিখতে হবে। ছেষট্টির ক্ষেত্রে ওই এল এক্স ভি তারপর হচ্ছে আই দিতে হবে। সাতষট্টির ক্ষেত্রে এল এল এক্স, এখন ভি দিব, দিয়ে দুটো আই দিতে হবে, এল এক্স ভি দুটো আই, তারপর হচ্ছে এল এক্স ভি তিনটে আই দিতে হবে। এখন উনসত্তরের ক্ষেত্রে আমরা প্রথমে এল এক্স বলতে হচ্ছে কত, এল এক্স বলতে ষাট, ষাটের সঙ্গে আর কত যোগ করতে হয় নয়, তার মানে নয় বলতে আমরা জানি যে I x. এখন সত্তরের ক্ষেত্রে আমরা কি করব, এল দিয়ে দুটো এক্স দেবো সত্তর। এখন একাত্তর থেকে যদি আশি লিখতে চাই ওই একই নিয়ম, সত্তর আগে লিখতে হবে এল দুটো এক্স, তারপর এক যোগ করলে একাত্তর। বাহাত্তরের ক্ষেত্রে আমরা কি করব ওই একই নিয়ম, দুটো আই দিব সত্তর লেখার পর। তিয়াত্তরের ক্ষেত্রে আমরা আগে সত্তর লিখে নেই, এল এক্স এক্স তিনটে আই. চুয়াত্তরের ক্ষেত্রে আমাদের কি লিখতে হবে L X X I V. পঁচাত্তরের ক্ষেত্রে আমাদের এল এক্স এক্স তারপরে কি লিখবো আমরা ভি লিখবো। তারপর ছিয়াত্তরের ক্ষেত্রে আমাদের কি লিখতে হবে, আগে সত্তর লিখে নেব, লিখে নিতে হবে আমাদের। তাহলে এল এক্স এক্স পঞ্চাশ ষাট সত্তর, সত্তরের সঙ্গে কত যোগ করতে হবে ছয়, তার মানে ছয় বলতে ভিআইতে ছয় হচ্ছে। সাতাত্তরের ক্ষেত্রে আমাদের সত্তর আগে লিখে নেব, এল বলতে পঞ্চাশ, তারপরে ষাট সত্তর, ভি দুটো আই, তাহলে কত হচ্ছে দুটো আই আইতে হচ্ছে কত, ভি দুটো আইতে হচ্ছে সাত, আর এইদিকে হচ্ছে সত্তর, সত্তরের সঙ্গে সাত যোগ করলে হচ্ছে সাতাত্তর। আটাত্তরের ক্ষেত্রেও আমাদের একই নিয়ম লিখতে হবে, আগে সত্তর লিখে নেব, এল বলতে হচ্ছে কত পঞ্চাশ ষাট সত্তর, ভি তিনটে আই দিতে হবে আমাদের। উনআশির ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আগে সত্তর লিখে নিতে হবে, এল এক্স এক্স, আর নয়ের ক্ষেত্রে আমরা জানি যে I x থেকে হয় নয়। আশির ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এল লেখার পর তিনটে এক্স দিতে হবে, কি করব আমরা, এল বলতে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, মানে একাশি থেকে যদি নব্বই লিখতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমে আশি লিখতে হবে। আশি বলতে এল এক্স এক্স এক্স, তার সঙ্গে এক যোগ করলেই হচ্ছে একাশি। বিরাশির ক্ষেত্রে আমরা প্রথমে আশি লিখবো, আশি বলতে এল তিনটে এক্স দিব, তারপরে হচ্ছে দুই। তিরাশির ক্ষেত্রেও আমরা কি করবো, এল লিখবো, তারপরে কয়টা এক্স দিতে হবে, তিনটে এক্স দিতে হবে, তারপরে তিনটে আই দিতে হবে। চুরাশির ক্ষেত্রে আমরা প্রথমে এল দিব, তারপরে কয়টা এক্স দিতে হবে, তিনটে এক্স দিতে হবে। আর চার বলতে আমরা জানি যে I V বলতে চার, মানে আশির পর আমরা চার লিখলে চুরাশি হয়ে যাবে। পঁচাশির ক্ষেত্রে প্রথমে আশি লিখবো, তারপরে পাঁচ। ছিয়াশির ক্ষেত্রে আমাদের কি লিখতে হবে, যে আগে আশি লিখতে হবে, আশি লিখবো, তারপরে হচ্ছে ছয় লিখলেই ছিয়াশি। সাতাশির ক্ষেত্রেও আমাদের একই নিয়ম, প্রথমে আশি লিখবো, তারপরে সাতের যেটা হয় ভি দুটো আই। অষ্টআশির ক্ষেত্রে হচ্ছে এল এক্স, তারপরে ভি তিনটে আই দিতে হবে আমাদের। এবার উননব্বইয়ের ক্ষেত্রে আগে আমরা প্রথমে আশি লিখব, তারপরে নয় বলতে আমরা জানি যে I x. এখন নব্বইয়ের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা জানি যে রোমান নম্বরের ক্ষেত্রে পরপর চারটা জিনিস দেওয়া যাবে না, একই জিনিস চারবার বসানো যাবে না পরপর। তাহলে এল এর এল এইখানে আমাদের তিনটে আছে, এক্স আছে, এল এর পর হচ্ছে তিনটে এক্স, এখন এখানে চারটে এক্স দেওয়া যাবে না। এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা জানি যে সি বলতে একশো, একশো থেকে দশ কমালে হচ্ছে আমাদের কি নব্বই। তার মানে আমরা কোনো কিছু যদি কমাতে চাই তাহলে সি বলতে হচ্ছে একশো, একশোর এখন বাঁ দিকে আমাদের ওই কম সংখ্যাটা দিতে হবে, অর্থাৎ একশো থেকে কত কমালে নব্বই হচ্ছে দশ, তার মানে এক্স এর এক্সটা এখন আমাদের সির বাঁ দিকে বসাতে হবে। তাহলে সি বলতে হচ্ছে একশো, একশো থেকে যদি দশ কমে তাহলে কত হচ্ছে নব্বই। তার মানে আমরা যদি নব্বই লিখতে চাই সেই ক্ষেত্রে আমাদের XC লিখতে হবে। একানব্বইয়ের ক্ষেত্রে আমরা কি করব, ওই XC আর আই দিতে হবে। আমরা জানি নব্বইয়ের পরে নব্বইয়ের সঙ্গে যদি এক যোগ করা হয় তাহলে হচ্ছে একানব্বই। এখন বিরানব্বইয়ের ক্ষেত্রে কি লিখবো, ওই একই নিয়ম, নব্বই আগে লিখতে হবে, তারপরে দুই যোগ করতে হবে। তিরানব্বইয়ের ক্ষেত্রে প্রথমে আমরা নব্বই লিখবো, তাহলে নব্বই লিখতে হলে XC দিতে হবে আর তিন হচ্ছে তিনটি আই দিতে হবে। চুরানব্বইয়ের ক্ষেত্রে XC লিখবো, তারপরে হচ্ছে আইভি, তাহলে XC পঁচানব্বইয়ের ক্ষেত্রে মানে নব্বইয়ের সঙ্গে পাঁচ যোগ করলে হচ্ছে পঁচানব্বই, XC. তাহলে এখন ছিয়ানব্বইয়ের ক্ষেত্রে কত দিতে হবে, নব্বইয়ের সঙ্গে ছয় যোগ করতে হবে। সাতানব্বইয়ের ক্ষেত্রে XC ভি দুটো আই দিতে হবে। আটানব্বইয়ের ক্ষেত্রে কি করতে হবে, XC ভি তিনটে আই দিতে হবে। তারপরে হচ্ছে আটানব্বই। এখন নিরানব্বইয়ের ক্ষেত্রে XC, এখন আমরা জানি যে নয় বলতে হচ্ছে I x. একশোর ক্ষেত্রে আমরা কি করব, সি দেব।
এখন তোমাদের মনে হতে পারে যে আমরা একশো বলতে সি বুঝলাম, এখন দুইশো আমরা কিভাবে লিখবো? দুইশো যদি আমরা দুইশো লিখতে চাই তাহলে দুইশোর ক্ষেত্রে আমাদের দুটো সি দিতে হবে। আমরা যদি তিনশো লিখতে চাই তাহলে তিনশোর ক্ষেত্রে আমাদের কয়টা সি দিতে হবে? তিনটা সি দিতে হবে, সি সি সি। এখন আমরা যদি চারশো লিখতে চাই সেক্ষেত্রে চারটা সি দেওয়া যাবে না। আমরা জানি যে রোমান নম্বরের ক্ষেত্রে একই জিনিস চারবার বসা যাবে না। তাহলে আমরা জানি যে ডি বলতে হচ্ছে পাঁচশো, ডি বলতে কত? ডি বলতে হচ্ছে পাঁচশো। ডি থেকে এখন একশো কমাতে হবে, তাহলে ডি এইখানে প্রথমে লিখবো। আমরা জানি যে কোনো সংখ্যা যদি কমাতে চাই তাহলে সেই সংখ্যাটার বাঁ দিকে বসাতে হবে। ডি বলতে পাঁচশো, পাঁচশো থেকে একশো কমাতে হবে, একশো বলতে হচ্ছে সি, তার মানে সিটা আমাদের বাঁ দিকে দিতে হবে। আমরা যদি চারশো লিখতে চাই সেক্ষেত্রে কিন্তু সি ডি লিখতে হবে, সি ডি মানে হচ্ছে চারশো। এখন যদি পাঁচশো লিখতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমরা জানি যে পাঁচশো বলতে হচ্ছে ডি, তাহলে ডি লিখবো। এখন ছয়শো লিখতে চাইলে তাহলে ছয়শো যদি লিখতে চাই আমরা রোমান নম্বরে তাহলে ডি সি লিখতে হবে। সাতশো লিখতে যদি চাই তাহলে সাতশোর ক্ষেত্রে আমাদের কি করতে হবে? ডি দুটো সি দিতে হবে। এখন যদি আমরা আটশো লিখতে চাই, আটশোর ক্ষেত্রে আমাদের কি করতে হবে? ডি লেখার পর তিনটে সি দিতে হবে। তারপর এখন যদি নয়শো লিখতে চাই, নয়শোর ক্ষেত্রে আমরা কিন্তু ডি লেখার পর চারটা সি দিতে পারবো না, কারণ আমরা জানি যে রোমান নম্বরের ক্ষেত্রে একই জিনিস তিনবারের বেশি ব্যবহার করা যাবে না। এখন নয়শো লিখতে চাইলে আমাদের হাজারের থেকে একশো কমাতে হবে। আমরা জানি যে হাজার বলতে হচ্ছে এম, তাহলে এম এর থেকে একশো কমালে হচ্ছে নয়শো, তাহলে এম এর আগে আমাদের কি দিতে হবে? সি। আমরা যদি নয়শো লিখতে চাই তাহলে সি এম দিতে হবে। এরপর হচ্ছে হাজার। আমরা যদি হাজার লিখতে চাই তাহলে কি করব? আমরা হাজার লিখতে চাইলে শুধু এম দিলেই হচ্ছে হাজার।